হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন আপনাদের দেখাবো গুগলে যদি আমি সার্চ দিই, এই বিষয়টা অনেক চমৎকার। যদি গুগলে নয়, আমি যদি চ্যাট জিপিটিতে সার্চ দিই যে এই পৃথিবীতে সবথেকে ভালো মানুষ কে, এই পৃথিবীতে সবথেকে ভালো মানুষ কে, এই বিষয়ে যদি সার্চ দিই তাহলে চ্যাট জিপিটি কী বলবে সেটা চলেন দেখে আসি। প্রথমে আমি গুগলে যে কোনো একটা ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম। করার পরে আমি চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। চ্যাট জিপিটি একটা মনে করেন যে এআই অনেক পরিচিত আপনাদের মাঝে। সো
এইখানে লিখি, এই পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ কে? তাহলে যদি আমি এটা চ্যাট জিপিটিকে বলি, প্রশ্ন করি, তাহলে সে কি উত্তর দেয় দেখুন, সে কি উত্তর দেয় দেখুন। এখানে এই পৃথিবীতে সবথেকে ভালো মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখুন, এই পৃথিবীতে সবথেকে ভালো মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চ্যাট জিপিটিও এটা জানে। দেখুন আপনারা।